ধন্যবাদ সকল বন্ধুদেরকে। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রতিদিনের মতন একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে এই কেতাব থেকে আপনাদেরকে আমি নকশা দিব। দেখেন, এই কেতাব কতশো বছর আগের কিতাব। কবিরাজি কাজ তো সবাই করে, তন্ত্রক্রিয়া তো সবাই মানুষকে দেখায় দেয়। এই কিতাব দেখেন ছিঁড়ে ছিঁড়ে কীভাবে হয়ে গেছে, তারপরও এই কিতাব দিয়ে কাজ করি। দেখেন কাজকর্ম বোঝা যায় না, এখানে কি হবে আপনারা বুঝতে পারবেন না এই যে নকশাটা, কারণ আমি কাজ করছি এটা দিয়ে, কাজ করতে করতে এইভাবে হয়েছে। দেখেন আমি এখানে বুঝতে পারবো এখানে কি হবে। তো যাই হোক, আজকে এই কিতাব থেকে আমি গুরুবিদ্যা কিতাব, এই গুরুর দান দেওয়া এই কিতাব লাইব্রেরিতে কেউ কখনো কিনতে পাবে না, নাই এই কিতাব লাইব্রেরিতে। এখন নতুন নতুন কিতাব বাইরে হয়েছে, এখন ভ্যানগাড়ি থেকেও কিতাব কেনা যায়। আর ওই তন্ত্র মন্ত্রতে কোনো কাজ হয় না, এগুলি গুরুর দেওয়া দান, এ কোনো মিস হয় না, এ দিয়ে কাজ করলে আগুনের মতন কাজ হয়। তো বন্ধুরা, এই কিতাবটি থেকে আপনাদেরকে আমি আজকে পাওয়ারফুল পাওয়ারফুল একটি নকশা দেব। তো নকশাটি আমি কিসের জন্য দিব? নকশাটি আমি এজন্যই দিব, জ্বর, যাদের কম্পন জ্বর হয়, জ্বর কমে না, কিছুতেই জ্বর কমে না, চারটা পাঁচটা কম্বল বা খাতা গায়ে দিয়ে রাখতে হয়, ওষুধ ডাক্তারের কাছ থেকে এনে এনে খাওয়া হইতেছেন, পরীক্ষা নিরীক্ষা করে তারপরে জ্বর কমে না। সেই দূষিত জ্বর থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে একটি পাওয়ারফুল নকশা দিব। তো বন্ধুরা, ভিডিওটা অত্যন্ত পাওয়ারফুল ভিডিও হতে যাচ্ছে। ভিডিওর মূল আলোচনায় আমি চলে যাব। আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, একটাই অনুরোধ, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, ভিডিওকে টেনে টুনে স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে আমি এই যে যন্ত্র মন্ত্র তন্ত্র এই যে টোটকাগুলো দিই, নকশাগুলো আপনাদেরকে দিতেছি, কথাগুলো বলতেছি, আপনারা যদি ভিডিও স্কিপ করে দেখেন, টেনে দেখেন, সঠিক নিয়ম যদি আপনি না শোনেন, সঠিক নিয়ম সঠিক নিয়ম না শুনে আপনি যদি ভুল নিয়ম শুনে ভুলভাবে নকশা প্রয়োগ করেন বা যন্ত্র প্রয়োগ করেন, কোনো কাজে আসবে না। তো সঠিক নিয়ম শুনে সঠিক নিয়ম মতন কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনার কাজ করার সাথে সাথে আপনার সুফল পাবেন। তো বন্ধুরা, আমার চ্যানেল দেওয়া যন্ত্র মন্ত্র তন্ত্র টোটকা দিয়ে আপনার কাজ করতে হলে আমার অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর আমার অনুমতি আপনি তখন পেয়ে যাবেন যখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দেবেন, তখন আপনি আমার অনুমতি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে যে নকশাটি আপনারা দেব সেই নকশাটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগে নকশাটি দেখেন, তারপর আমি নিয়মটি বলে দিচ্ছি।
এই যে দেখেন নকশাটি, দেখেন এই নকশাটি আপনাদের অঙ্কন করতে হবে। এই জায়গাটা ছিঁড়ে গেছে, তাই আমি এখানে কস্টিপ মেরে রাখছি। এখানে দাগটা পরিপূর্ণ হবে। এই যে ফাঁকা দেখেন দাগগুলো আপনারা মিক্স করে দেবেন, মিল মিল করে দিবেন। এই নকশাটি অঙ্কন করবেন। যার এরকম কম্পন জ্বর জ্বর যার ছাড়তেই চায় না, এই আজকের বলা এই নকশাটি আপনি অঙ্কন করবেন। কিসের উপর অঙ্কন করবেন? আগে আপনি পবিত্র হয়ে উজু করে নেবেন। উজু করে নিয়ে পবিত্র কাপড়, পরিষ্কার কাপড় পরে আপনি যে জায়গায় বসবেন পশ্চিম দিকে মুখ করে বসবেন, আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে নেবেন সামনে এবং আতর গোলাপ জল ছিটিয়ে জায়গাটা পবিত্র করে নেবেন। তো বন্ধুরা, তারপর আপনি আজকের বলা এই নকশাটি আপনি মেশকো জাফরান কালি দিয়ে সাদা কাগজের উপরে অঙ্কন করবেন। সাদা কাগজের উপর অঙ্কন করে সুন্দর করে এই নকশাটি একটি তামার তাবিজের থলের ভিতরে ভরে দিবেন। তামার তাবিজের থলের ভিতরে ভরে তারপরে ওই যেই লোকের জ্বর হয়েছে এই লোকের গলায় ধারণ করাই দিবেন। আর তাবার তাবিজের উপরে আপনি দিবেন, তাবিজের মুখ বন্ধ করবেন কাঁচা মোম দিয়ে। কাঁচা মোম যদি আপনি না পান, সরিষার তেল বা একটু শুকনো মাটির সাথে অ্যাডজাস্ট করে ডলা দিবেন গুঁড়ো মাটির সাথে, দেখবেন শক্ত হয়ে গেছে। সে মাটিটা দিয়ে আপনি তাবিজের মুখ বন্ধ করবেন। আর একটা কথা বলে রাখি, এই যে আরবি আপনাদেরকে দিতেছি আমি, এই আরবি নকশাগুলো এগুলো ডান দিক থেকে এই আরবিগুলি নকশাগুলি অঙ্কন করতে হবে এবং এই আরবি হরফগুলি ডান দিক থেকে লিখে বাম দিকে যেতে হবে। আপনি বাম দিক থেকে লিখে লিখে ডান দিকে আসলে কিন্তু কোনো কাজ হবে না এই নকশায়। তো বন্ধুরা, আজকের মতন ভিডিও এখন পর্যন্তই রাখলাম। তো নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।